ফ্রিজে রাখা তিন পিস মাছ নিয়েছি, দু পিস পেটি, পেটি দুটো ছিল দুটোই নিয়েছি, আর একটা শিরের চাকার অর্ধেকটা নিয়েছি। তিন পিস মাছ নিয়েছি, দুটো আলু নিয়েছি। ওটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে একটা ঝাড়া বসাচ্ছি। ঝাড়াটা বসিয়ে একটা কলা পাতা পেতে দিচ্ছি। কলা পাতায় পেতে মাছগুলো
ঠাকুরের আজকে চান হয়ে গেছে, কি ব্যাপার?
তুলে দিচ্ছি, আর দুটো আলুও তুলে দিচ্ছি।
পড়া গরম রে, গরম রে।
দিয়ে আমি একটা এগুলো সেদ্ধ করতে বসাচ্ছি। আজ আমি চিলি ফিশ বানাবো। ওই চিলি ফিশ ভাতে রুটিতে হেভি লাগবে খেতে। দেখো কিভাবে বানাই, আমি কি কি নিয়েছি বানাতে। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা টমেটো নিয়েছি, তিনটে পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এর সাথে মশলা দেবো, একটু আদা রসুন ব্যবহার করব। দেখো দানা টানা সব ফেলে দিয়ে এটা একটু বড় বড় সাইজের কাটতে হবে। এরকম বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। দেখো ক্যাপসিকাম লঙ্কাটা এই বড় বড় করে কেটে নিয়েছি এই সাইজের করে। কাঁচা লঙ্কাগুলো এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট বলতে কাঁচা লঙ্কা যেই রকম কাটে কেটে নিচ্ছি। পেঁয়াজে এইগুলো কেটে নিল, তাহলে পেঁয়াজটা এরকম খোল খোল হয়ে খুলে যাবে প্রত্যেকটা। খুলে গেলে তবে ভালো লাগবে। দুটো দিয়েছি, আরও আধখানা দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে এই এক আধখানা পেঁয়াজকে আমি যেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটা বড় বড় করে কেটে নিয়েছি। দেখি মিনিট পাঁচেক হয়ে গেছে সেদ্ধ। এটা দারুণ কিন্তু সেদ্ধ হয়েছে মাছটা। আলুটা আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটা সঙ্গে কি আলু তো সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো ঠান্ডা হওয়ার জন্যে তুলে দিচ্ছি। কলা পাতা করে দিয়েছি, কলা পাতাতে জোড়াবে না, আর কলা পাতা সেন্টটাও ভালো হয়। আমি এগুলো ঠান্ডা করার জন্যে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হোক এগুলো। না এখানে দেখো, এখানে দেখো আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি, ঠান্ডা একটু হয়ে গেছে।
আলু সেদ্ধটা আমি এই চাঁচুনি দিয়ে একটু চেঁচে নিচ্ছি। চেঁচে নিলে তাহলে ডেলা থাকবে না, ভালো মিহি হবে। এই চাঁচুনিতে ব্যবহার করলে চেঁচে নিলে। আলুটা চেঁচে নিতে কত মিহি হয়েছে, এতে কিন্তু একটাও ডেলা পাবে না। হ্যাঁ, ওই জন্য চাঁচুনি করে চেঁচে নিব। মাছের কাঁটা একটু বেশি থাকে শিলের মাছে, মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। সরু সরু কাঁটা তো, পেটিতে বেশি কাঁটা নেই। ভালো সেদ্ধ হয়ে গেছে বলে ছালটাও নরম হয়ে গেছে। এবার আমি পেটিটাকেও নিচ্ছি একটু বেছে। দেখো পেটি ছাড়া না ঝামেলা নেই, পেটি ছাড়াতে একদম লম্বা লম্বা কাঁটা, হেভি পরিষ্কারভাবে কাঁটা ছাড়ানো হয়ে যাবে। দু পিস মাছে কতটা পরিমাণে রান্না হয় আর কতজন খেতে পারে দেখো, অথচ খেতেও খুব দারুণ হবে। আলুটার মধ্যে মাছটা তুলে দিচ্ছি। আমি এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, একটু হলদু দিচ্ছি। ঝাল হওয়ার জন্যে মরিচ দিয়েছি, আবার একটু হালকা করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, ছোট ছোট করে পেঁয়াজ কাটা গুঁড়ো দিচ্ছি, একটু রসুন দিচ্ছি। এই আদা নিয়েছি একটুখানি আর রসুন নিয়েছি। এটাকে আমি আর শিলে বাটছি নি, আমি চাঁচুনিতে চেঁচেই দিয়ে দিচ্ছি। তোমাদের যদি মিক্সারে করা থাকে সেই নিয়ে দিয়ে দিলেও হবে। আদা রসুন একই সাথে চেঁচে নিয়েছি আমি, সেই আদা রসুন বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি একসাথে মিক্সড করে ভালো করে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেল। কিন্তু এই রেসিপিটা বাচ্চাদের তো খুব প্রিয় হবে। এক নম্বর কাঁটা থাকবে না, কাঁটা বাচ্চা যেমন বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, এই ফিশ বল দেখবে বাচ্চারা, বয়স্করা যারা কাঁটা বাছতে পারে না তাদেরও খুব খেতেও কিন্তু স্বাদের হবে আর তাদের খুব প্রিয় হবে। দেখো আমার মাখানা এখানে হয়ে গেল রেডি। এবার আমি এটা মাখানাটা রেডি হয়ে গেছে, আমি এটা দু মিনিট চাপা দিয়ে একটু রাখছি। এর আমি উনুন জেলে দিয়ে কড়াই তেল ঢেলে দিচ্ছি, সাথে এক চামচ বেসন ব্যবহার করছি।
সাথে আমি এখানে একটু নেড়ো গুঁড়ো নিয়েছি, সর্ষের তেল হাতে ঢেলে নিয়েছি, আর মেখে নিয়ে করলে একদম প্লেন চকচকে গোল ফিশগুলো হচ্ছে, বলগুলো একদম গোল গোল হচ্ছে। আর আমি এই নেড়ো গুঁড়ো একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বলগুলোকে আমি এখানে নেড়ো গুঁড়োতে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে তেলের মধ্যে ছাড়ছি একটা একটা করে।
হালকা আঁচে করতে হবে, সেগুলো সব বলে দাও আবার।
আর এইটা একটু হালকা আঁচে ভাজবো, খুব কড়া আঁচে ভাজলে ভেতরটা কাঁচা রয়ে যাবে, বাইরেটা লাল হয়ে যাবে, ওই জন্য একটু হালকা আঁচের প্রয়োজন। আমি এখানে সবগুলোই করে নিচ্ছি। একবার নেড়ো গুঁড়ো মাপের মাপ হয়ে গেছে।
কোনটা ওইটা ইয়ে দিয়ে ভালো নাকি?
না না, যেটা চিজ দিয়েছে এইটা মনে হচ্ছে। দেখো এখানে কিন্তু আমার ফিশ বল পুরো রেডি। দেখো কত সুন্দর কালার এসছে, ভালো ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এর মধ্যে থেকে যেগুলো ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে সেগুলো আমি তুলে নিচ্ছি। আমি ভেজে তুলে নিয়েছি। একে তোমরা ভাজাও কিন্তু খেতে পারবে, তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এই ভাজাও। তা আমি ভাজা করছি নি, আমি এটা একটা রেসিপি বানাবো, চিলি ফিশ বল বানাবো আমি। ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে দেখো আদা জিরে জিরে করে আদা কেটে নিয়েছি, আর ছোট ছোট করে রসুন কেটে নিয়েছি। আমি প্রথমেই তেলের মধ্যে আদা রসুনটা তুলে দিচ্ছি।
নিচে গিয়ে দেখো।
এবার পেঁয়াজগুলো তুলে দিচ্ছি।
কাঁচা লঙ্কা কুচানোগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো নি, হালকা করে একটুখানি নেড়ে নিচ্ছি। নেওয়ার পর এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি তুলে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো। নুনটাকে দিয়ে দিলুম। নুনটা দেওয়ার ফলে এইটা ভালো নরম হবে আর ভালো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, জিনিসটা নরম হয়ে যাবে, নুনটাও ভেতরে ঢুকে ঢুকবে ভালো করে। তবে এগুলো খুব কড়া করে ভাজবো নি, একটু হালকা করেই ভেজে নেব। আমি হালকা করে ভাজবো বলি সব সময় নাড়বি, একভাবে রেখে দিলে এগুলো পুড়ে যাবে, আঁচটা বেশি লেগে যাবে গায়ে, অথচ সেদ্ধও হয়ে যাবে আর এইটা অথচ লালও হবে না, পুড়বেও না। আর পেঁয়াজগুলো দেখছো একটা একটা করে খোল থেকে সব ছেড়ে গেছে। এবার টমেটো যে একটা টমেটো কেটে রেখেছি, টমেটো কাটাটাও দিয়ে দিচ্ছি। কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। ভাজার সাথে সাথে সেদ্ধও কিন্তু অনেকটা হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি ভাজছি নি। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটুখানি জল দেবো, সামান্য একটু হলদি দিচ্ছি, আর নুন তো দেয়াই আছে, এতে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করছি না। এবার আমি টমেটো সস এক বাটি টমেটো সস দিয়ে দিচ্ছি, সোয়া সস এক বাটি নিয়েছি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফিশ বলগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি একটা একটা করে। তুমি কিন্তু এই দু পিস মাছ দিয়ে অনেকজনকেই তুমি এটা পরিবেশন করতে পারবে। চিলি ফিশ বল তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা subscribe করবে।
এখানে দেখো ফিশ বল আমার পুরো রেডি। এখানে তুলে নিচ্ছি আমি একটা জায়গার মধ্যে, রসটা টেনে নিবে, নাড়িয়ে নিচ্ছি, নিয়ে তুলছি। এইটা গরম গরম পরিবেশন করে একবার বাড়িতে সবাইকে করে বানিয়ে খাওয়া, আর পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও। এ কিন্তু সবারই খুব প্রিয় হবে, পছন্দের হবে। এখানে আমার fish ball ready, chilli fish ball. দেখো তোমাদের পছন্দ হলে একবার চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।